আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গ্যাস মাঝে মধ্যেই ডিপ ক্লিন করা, সেটা আমি কিভাবে করে নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রতিদিন তো আমরা হাউসওয়াইফরা প্রতিদিনই আমরা গ্যাস মুছি, কিন্তু কতগুলো জিনিস আছে সেগুলো কাজ আমরা করি না। তো মাঝে মধ্যে কিন্তু আমাদের গ্যাসের ওভেনটাকে কিন্তু আমরা ডিপ ক্লিন করে নিতে পারি, তো তাহলে আমাদের গ্যাসের ওভেনটা অনেক ভালো জ্বলবে, তার সঙ্গে অনেক টিকসই করবে। তো সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা। তো এই যে দেখো, আমি কিন্তু গ্যাসের ওভেনটা আগে বের করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে ওই যে স্কচ ব্রাইট আর তার সঙ্গে বাসন মাজার সাবান দিয়ে আমি এখন কিন্তু এই গ্যাস ওভেনটাকে ভালো করে ঘষে নিব। ডেইলি যদিও আমরা পরিষ্কার করি, তারপরেও কিন্তু অনেক নোংরা লুকিয়ে থাকে, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোথায় কোথায় নোংরাগুলো থাকে। তো এই যে দেখো পাইপটা, যেই পাইপটা দিয়ে আমাদের গ্যাস আর কি আসে আমাদের যে রান্নার মানে জায়গাটায়, সে সেই পাইপটাও কিন্তু আমাদের পরিষ্কার রাখতে হবে, না হলে মনে করো যে তেল পড়তে পড়তে জায়গাটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য কিন্তু মাঝে মধ্যে অনেক সুন্দর করে এইভাবে যদি তোমরা পরিষ্কার করো তাহলে কিন্তু তোমার গ্যাসের ওভেনটা অনেক ভালো থাকবে, আর রান্না করতেও কিন্তু অনেক অনেক সুবিধা হবে, আর গ্যাসের ওভেনটা থেকে অনেক ভালো আগুন জ্বলবে। আর বাটি দুটোকে যেটা ছিদ্র থাকে, যেটা দিয়ে আগুন বার হয়, সেটাকে কিন্তু আমি এই যে দেখো উনুনের মধ্যে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। এখানে সোডা আর সার্ফ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ওদিকে সিদ্ধ হতে থাক ততক্ষণ পর্যন্ত বাকি কাজটা আমি করে নিই। এই যে দেখো এখন বেলেট দিয়ে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। বেলেট বা চামচ দিয়ে এইভাবে তোমরা পরিষ্কার করবে, খেয়াল করবে, দেখবে কতটা নোংরা জমে যায়। তো এইভাবে যদি তোমরা ডিপ ক্লিন করো মাঝে মধ্যে হাতে সময় নিয়ে, তোমাদের জিনিসটা অনেক ভালো থাকবে। তো ওই যে দেখো আমি কিন্তু এরকম মাঝে মধ্যে করে থাকি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে জিনিসটা অনেক টিকসই থাকে। তো এই যে দেখো আমার গ্যাসটা এখন কত চকচক করছে, কেবলই শুরু করেছি পরিষ্কার করা, তাতেই কিন্তু অনেকটাই চকচক করছে। আর এরকম কিন্তু ওই যে চামচের সাহায্যে এই যে এই জায়গাটা চামচ হোক কাঁটা চামচ হোক, সেটার সাহায্যে কিন্তু এইভাবে কিন্তু আমি ঘষে ঘষে নোংরাটা তুলে নিচ্ছি। আর এই জায়গাগুলোও কিন্তু অনেক নোংরা পড়ে। এই যে তোমরা দেখো, এই যে এরকম করে যদি তোমরা একটু মানে চামচের সাহায্যে যদি এইভাবে ঘষো তাহলে কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে। আর এই যে এই জায়গাটা কিন্তু অনেকজনেরই জাম হয়ে যায়, যেমন নাকি আমার জায়ের বাড়িতেই কিন্তু মাঝে মধ্যে এই জায়গাটা জাম হয়ে যায়। প্রতিদিনে যদিও মোছে, কিন্তু এটা জায়গা খেয়াল করে না যে এই জায়গাতেও কিন্তু আমাদের তেল জমতে জমতে একদম নোংরা হয়ে যায়। এই যে দেখো, তো এটাও কিন্তু মাঝে মধ্যে এরকম করে যদি তোমরা একটু পরিষ্কার করো তাহলে যে এই যে তোমরা মানে অফ অনটা করবা অনেক সুবিধা হবে। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। দেখো কতটা নোংরা, কতটা নোংরা বার হচ্ছে। এই সব নোংরাগুলো না চোখে দেখা যায় না সাধারণত, আমরা মুছে নিই, আর যে বাকি জিনিসগুলো আছে সেগুলো সাধারণত ডেইলি পরিষ্কার করা হয় না। এর জন্য মাঝে মধ্যে কলের পাড়ে হোক বা যার যেখানে হোক বাইরে বার করে এরকম ডিপ একটু ক্লিন করে নিলে কিন্তু গ্যাসের ওভেনটা অনেক ভালো থাকে। তো আজকে এর জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কতটা খুঁচিয়ে খুঁচিয়ে নোংরা বার করলাম। তারপরে এদিকে মোটামুটি আমার একদম বার করা হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু গ্যাসের ওভেনটাকে আমি মেজে নিচ্ছি। যে কোনো জিনিসের কিন্তু ডিপ ক্লিন একটা চাই, তো এইভাবে কিন্তু আমি ডিপ ক্লিন করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার গ্যাসের ওভেনটা কিন্তু অনেক অনেক চকচক করছে। তো এদিকে দেখো আমার কিন্তু মাজা ঘষা হয়ে গেল। আর এখন কিন্তু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। যেদিন রোদ উঠবে সেদিন করলে ভালো হয়, কিন্তু মেজে ঘষে একটু রোদে দিলে কিন্তু গ্যাসের ওভেনটা অনেক ভালো আর কি লাগে। কিন্তু আমি যেদিন আর কি এই গ্যাসের ওভেনটা ধুয়েছিলাম সেদিন কিন্তু আমার রোদ ছিল না, আমি তাড়াতাড়ি করে মেজে ঘষেই কিন্তু আমি আর কি সকালের খাবার দাবার বানিয়েছিলাম। কারণ আমাদের এদিকে রোদটাও ছিল না, তার মধ্যে কয়েকদিন ধরে বৃষ্টি, আর সকাল সকাল করেছিলাম, তখন কোনো কিছুই আমার খাওয়া দাওয়ার মানে বানানো হয়নি। কিন্তু কোনো অসুবিধা হয় না জানো তো, যদি তোমরা গ্যাস মেজেই যদি একবারে সঙ্গে সঙ্গে রান্না করো তাও কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এই যে দেখো এখন কিন্তু ভালো করে এদিকে ওদিকে কিন্তু আমি এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। খালি একটা দিকে খেয়াল করবে যে গ্যাসের যে সিলিন্ডারের যে রেগুলেটরটা থাকে সেটা যেন না ভেজে। এই যে দেখো এরকম করে কিন্তু আমি মাঝে মধ্যে পরিষ্কার করি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর হচ্ছে, আর দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এরকম ক্লিন জিনিস কিন্তু অনেক ভালো লাগে। আর দেখো কত সুন্দর চকচক করছে। আজকে এই গ্যাসের বয়স মানে গ্যাসের ওভেনের বয়স অনেক অনেক দিন হলো। আর এইদিকে দেখো বাটিগুলো কিন্তু অনেক পরিষ্কার হয়েছে। এই যে ফুটোগুলো কিন্তু এত চকচক করছে, একদম প্রতিটা ফুটো কিন্তু এরকম চকচক করছে। আর বুঝতেই পারছো যে মানে ফুটো দিয়ে কিন্তু আমার কাঠের ট্রেটা দেখা যাচ্ছে, সেটা তোমরা খেয়াল করো একটু, তাহলে দেখতে পারবে। তো এরকম সোডা আর একটু সার্ফ আর একটু গরম জল দিয়ে কিন্তু, যদি কারো উনান না থাকে তাহলে আগে কিন্তু গরম জল দি মানে অনেক গরম জল করে নিয়ে সোডা আর সার্ফের মধ্যে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে এই ডিপ ক্লিনটা করে নিবে, তাহলে কিন্তু অনেক পরিষ্কার লাগবে। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর আমি যেহেতু সকাল সকাল খাবার বানাবো এর জন্য এখনই এখনই লাগিয়ে দিলাম, না হলে অন্য অন্যবার আমি শুকাতে দিই, যেহেতু রোদ নেই এর জন্য আর হলো না। তো ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।